তেজগাঁও গরুর হাট, এখানে দামাদামি চলতেছে,
ওটা জোড়া স্যার।
আমার একটা কথা মানেন, আমার কথাটা মানেন। আপনি হইলেন আমার বাপ সমুদ্র, আপনি
90-এর বাজেট থেকে একে চলে গেছে।
আমার একটা কথা শুনেন, আমার একটা পোলাবান মাঝে কথাটা মানেন
গরুর দামাদামি চলতেছে।
তাহলে ভালো। সবাই স্যারের পক্ষে, আমার পক্ষে একটা লোক নাই।
আরে মিয়া সকাল সকাল ভালো বেটা, এটা মানে শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করেন।
এটা কথা কয় না, একটা কথা কয় না।
বেটাই মন ভালো।
সালে কইছি আমার কথাটা মানছে স্যার,
1,02,000,
হ্যাঁ,
একটা কথা কয় না।
1,02,000।
কোনটা? দুইটা?
নিকেতনে
এটা 1,02,000।
একে
এই গরুটা ভালো সুন্দর করে হাতরে
বিক্রি হয়ে গেল 1,02,000 টাকা।
1,02,000 টাকায়।
1,02,000 একটা গরু বিক্রি হয়ে গেল।
এটা বেশি না, স্যার একটা কথা মানছে, এটা লাগতে
হ্যাঁ মন ভালো।
বাবারে,
সবাই স্যারের পক্ষে, আমার পক্ষে লোক নাই।
আরে তাকে তো খুশি
ওইদিকে যে গরুর যে অবস্থা, তাতে তুমি 1,02,000 না, এটা 70,000ও কেউ নিবে না। যদি 1,02,000 দেয় তাহলে চোখ বুজে দিয়ে দাও।
তুমি বেশি বেচছো, তুমি 1,02,000 টাকা অনেক বেশি বেচছো এই গরু। বুঝে দিয়েছো,
আলহামদুলিল্লাহ, ওটা যা ভাগ্য আসলে দিয়ে দিছি,
দিয়ে দিছো?
অনেক বেশি বেচছো তো বাজারের ভিতরে।
অনেক
1000 টাকা দিয়েছে।
তাড়াতাড়ি বাবা, তুমি টাকাটা লইয়া আনতে ভাগো, গরু আবার ফেরতও দিতে পারে।
কিন্তু বাজারের
ভিতরে কিন্তু গরুর দাম খুবই কম।
গরু নাই, আপনার গরু নাই,
গাদা মিয়া
আমার এখানে একটা গরু
পস্তাইব মানুষের বাদে। আপনার গরু নাই, আপনার
হ্যাঁ
তোমার এটা একটু আরে মিয়া অত কথা।
হাট নাই, এবার গরুর দাম দ্বিগুণ হবো।
তাই?
হ্যাঁ, আপনানগরে অর্ধেক গরু এই কলোনি বাজার আসবে না, সেই হাট বন্ধ।
একটু থাম বাড়া, থাম থাম থাম। হ্যাঁ, তার কি হয়েছে?
তাহলে তো ওই হিসেবে গরু অর্ধেকই হয় না এখন, আরো আসবে গরু।
এই যে থাক।
আচ্ছা,
কিন্তু আপনারা
ওই
খেলা এখনো জমে নাই, খেলা আরো জমবে, খেলা হবে।
ওই মেয়ে আরো জমবে, মনে করেন এই যে তিব্বত থেকে শুরু করে একদম এই পর্যন্ত গরু হবে,
হ্যাঁ, একখানে গাদাই গেছে গরুতে।
কিন্তু হলে বড় কাস্টমার গরু পাবে না, কারণ আপনার তো হাট নাই।
কিন্তু আমি তো ভিতরে গেলাম, ওই যে কলোনি মাঠে গেলাম, পুরোটাই গরু নাই।
আপনি সে এটা দেখলেন আপনানগর যে হাটটা হয়, এবারে হাটটা আছে নাই, তাহলে আপনার যে 1 লাখ গরু দেবে, 1 লাখ গরু কই যাবে?
বিভিন্ন বাজারে ঢুকবে,
বিভিন্ন এনে তো কম হলে 20,000 আসবে, তাহলে 20,000 গরু হলে কতই জায়গা লাগে?
আসবে আসবে।
তাহলে ওই যে অর্ধেক গরু হয় না এখনো,
হ্যাঁ, এটা আসলে গরু যে এখন আসতেছে, এখনো ঢুকতেছে, গরু আসতেছে, গরু বিক্রি হবে আজকে, গরু বিক্রি হবে আজকে, গরু আসতেছে অসম্ভব, মেলা গরু আসতেছে।
ওই তো তো অর্ধেক এখনো আসে নাই।
যাক, তোমার জন্য শুভকামনা রইলো ভাইয়া, আসো চলো।
আসো, খেলা হবে, চলো। তোমার জন্য শুভকামনা। তুমি তাহলে একটু বেশি বেচতে পারবা, এটা যদি 1,02,000 হচ্ছে, তুমি একটু 2,000 বেশি বেচতে পারবা, তোমার জন্য শুভকামনা।
এই গরুটার দাম এই ওইটা যদি 1,02,000 হয় তাহলে এটা কত
কোন আপনি কোন বলেন, আপনি বলেন,
বলো তুমি? কত?
আপনি দেখতেছেন, আপনি বলেন, আমার আর বলা লাগবে কে? আপনি কইলেন
50,000 দে। কত হলে দিবা?
ওটারই আপনি দেন, আপনি 50,000 ওটার হিসেবে 50,000
10,000 দে, 60,000।
দেখি আলহামদুলিল্লাহ তো কইছেন,
জানি, তাহলে দুইটা দিয়ে দাও। আরেকটা আছে, ওটাও তোমার।
না না, এটা ওর না, এটা ওর না।
দুইটা 1,20,000 দেই।
আলহামদুলিল্লাহ কইছেন। অনেক দামি করার সাহস পায় না।
দাম অনেক দাম, 1,20,000 টাকা মূল্য ফেলছিস আমাদের সোহাগ কাজী।
অনেক দাম চাইতেছে, কারণ আমরা গরুর ওই যে কলোনি মাঠে গেলাম, এটা তেজগাঁও গরুর হাটে আছি, কলোনি মাঠে গেলাম, কলোনি মাঠে যে গরুর দাম 1,05,000 টাকায় বলে আসছে, সেই গরুর দাম এইখানে দেখতেছি তারা 2 লাখ টাকা চাইতেছে। অর্থাৎ 1,05,000 বলছি, সেখানে হয়তো আর 5 বা 10 হাজার টাকা বাড়াইলে দিয়ে দিত, কিন্তু অপেক্ষায় আছে যে যেহেতু প্রচুর গরু ভিতরে, আমরা এটা শেষ প্রান্তে আছি, ভিতরে যেহেতু প্রচুর গরু সেই অনুযায়ী কোনো কাস্টমার নাই। তো সেই জায়গাটা থেকে শেষ অবধি কি হয়, যদি দাম বেশি যায় যাবে, অসুবিধা নাই, যদি কমে পাওয়া যায় সেটারই চেষ্টা করা হচ্ছে। চলেন এই যে ছোট্ট একটা গরুর দাম আপনাদেরকে দেখাই, যে এই ছোট গরুটার দাম এখানে কিন্তু দাম বেশি চাইবে। এ ভাই এটার দাম কত?
110 দেন।
দেখছেন 110,000 টাকা চাইতেছে, কিন্তু আবার এই সেম এটা ডাবল গরু, ডাবল হবে, ডাবল হবে না, ডাবল হবে সেই গরু ভিতরে দাম চাইছে কত? 1,20,000 টাকা, এটা ডাবল।
একেবারে
এটা কত হলে ছাড়বেন?
এটা আর আপনার কাছে
60,000 দেই, 70?
ভালো বলছে। 60 70 80 গরু নাই, 90 হাজার গরু নাই।
আচ্ছা
আমার কাছে ছোট বাজেট নেই, আমার কাছে আসলে লাভের।
কাটেন।